আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন তাদেরকে বলতেছি, তাদের জন্যে আজকের আলোচনাটি সাজানো একটি ব্যতিক্রমী আলোচনা। ইউজুয়ালি কানাডার এই ধরনের প্রোগ্রাম নিয়ে কথা বলা হয় না আমাদের চ্যানেলে। তো এই প্রোগ্রাম সম্পর্কে আপনাদেরকে জানানো দরকার মনে করে আজকের আলোচনার বিষয়টি সিলেক্ট করা হয়েছে। কানাডাতে বিশেষ একটি প্রোগ্রাম রয়েছে, ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস। এই ক্লাসে যাদের বয়স 18 থেকে 35 পর্যন্ত, এই বয়সের মধ্যে যারা রয়েছে তাদের ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসার একটা বড় সুযোগ থাকে। তো এখানে কানাডার সাথে পৃথিবীর 35টি কান্ট্রির পার্টনারশিপ রয়েছে, তারা এই সুযোগগুলো পায়। কোন কোন কান্ট্রির সিটিজেনরা এই সুযোগগুলো পায় সেগুলো নিয়েই বিস্তারিত আজকের আলোচনাটি সাজানো। আশা করছি অনেকেই এটি জানবেন এবং উপকৃত হবেন। Getting Canadian open work permit with working holidays visa. তো এই ভিসাটার নাম হচ্ছে ওয়ার্কিং হলিডে ভিসা। যদিও হলিডে ভিসা, হলিডে কথাটি রয়েছে, এটি এমন না যে হলিডে যখন কেউ পাবে তখন শুধুমাত্র আসবে, এটি জাস্ট একটি রূপক অর্থে ব্যবহার করা হয়। মূলত ওই যে 35টি কান্ট্রির কথা বলেছি, 35টি কান্ট্রির ইয়ং অ্যাডাল্ট যারা 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত, তাদেরকে সুযোগ দেওয়ার জন্যে ইন্টারন্যাশনাল পার্টনারশিপের অধীনে, অর্থাৎ কানাডার সাথে 35টি কান্ট্রির একটি মিউচুয়াল এগ্রিমেন্ট রয়েছে। কানাডার সিটিজেনরা ওই সমস্ত কান্ট্রিতে যেতে পারে ফ্রিলি, ওই সমস্ত কান্ট্রির সিটিজেনরা খুব সহজে এই ওয়ার্কিং হলিডে ভিসার জন্য আবেদন করে কানাডাতে এসে ওপেন ওয়ার্ক পারমিটে জব করতে পারে এবং তাদের জন্য কোনো বাধা ধরা নিয়ম নেই যে তারা নির্দিষ্ট কোনো এমপ্লয়ারের অধীনে কাজ করতে পারবে। যে কোনো এমপ্লয়ারকে ম্যানেজ করে তারা এখানে অবস্থান করে 12 মাস থেকে 2 বছর সময় অবধি অবস্থান করে এই ভিসাটি পেতে পারে। তো আমাদের আজকের আলোচনা যারা শুনতেছেন, অনেকেই আছেন যারা এই 35 কান্ট্রিও অন্তর্ভুক্ত না, কিন্তু তারা এই ধরনের কাজে আগ্রহী, এই ধরনের সুযোগ সুবিধা পেতে চান। তারা কিভাবে এই সুযোগটা পাবেন? তাদের পাওয়ার সুবিধা হলো ওই যে 35টি কান্ট্রির যে ক্যাটালগ, সেই 35টি কান্ট্রির কোনো একটি কান্ট্রিতে আপনি যদি আলটারনেটিভভাবে সিটিজেনশিপ নিতে পারেন, সেটা রেফারেন্স ধরে আপনি কানাডাতে ওই ভিসা নিয়ে আসতে পারেন। এই ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে এখানে এসে পরবর্তীতে ক্লোজ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন এবং এই সেটা রেফারেন্সে আপনি এখানে পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রামের জন্য বা পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করার জন্য এলিজিবল হবেন। সেটা দিয়ে পরবর্তীতে পিআর হোল্ডার হওয়া, সিটিজেন হওয়া, এই কাজগুলো খুব সহজে হবে। আমাদের পরিচিত অনেকে রয়েছে যারা পৃথিবীর বিভিন্ন ডেভেলপড কান্ট্রির সিটিজেন, তারা এই ধরনের সুযোগগুলো নিয়ে থাকেন। তারা দেখা গেল যে তিনি হচ্ছে জার্মানির নাগরিক, জার্মানির পাসপোর্ট রয়েছে তার। তো তিনি এখন পছন্দ করতেছেন কানাডাতে বসবাস করা। তো তিনি সেই পাসপোর্টের, যেহেতু কানাডার সাথে জার্মানির একটা মিউচুয়াল এগ্রিমেন্ট রয়েছে ওই IEC প্রোগ্রামের, তারা জার্মানিতে আসতেছে, এসে নির্দিষ্ট সময় জব করতেছে, করার পরে আবার সেটার রেফারেন্সে নতুন করে তারা জব খুঁজে পাচ্ছে। কারণ একবার একটা অভিজ্ঞতা হয়ে গেলে কানাডাতে পরবর্তীতে লোকাল এমপ্লয়ার যারা, তারা আপনাকে হায়ার করতে আর ভয় করবে না, বা তাদের ফর্মালিটিসগুলো খুব সহজ হয়ে যাবে। তো এইভাবেই মূলত এই জবগুলো তারা পেয়ে থাকে। আরেকটি বিষয় হলো, আপনারা ওই যে বিভিন্ন বিজ্ঞাপন দেখেন সিজনাল ওয়ার্কারের, যে ফল পাড়তেছে, তারপর আপনারা ক্লিনিং কাজ করতেছে, বিভিন্ন ধরনের কাজের বিজ্ঞাপন আপনারা দেখেন, যেগুলো দেখে আপনাদেরকে হরহামেশাই প্রতারক চক্র প্রতারণা করে ফেলে। তো এই জবগুলো আসলে কারা পায়? এই জবগুলো কিন্তু এই ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাসে যারা থাকে এরা কিন্তু খুব সহজেই এই জবগুলো গেইন করে, পায়, তারাই মূলত এই জবগুলো করে। তো অনেকগুলো স্লাইড রয়েছে, আমরা আনুষঙ্গিক কথা অনেকগুলোই বললাম। আমাদের সাথে যারা শুনছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। What is এই Canada working holiday visa? যদি কিছু কথা বলে ফেলেছি, তারপরে এখানে আপনার ইংলিশে এটা ডেফিনেশনটা দেখতে পাচ্ছেন। With the Canada working holiday visa, young individuals from participating countries can live, work and travel in Canada for a defined period of time. This time period is typically up to 12 months to 24 months depending on their country of origin. তো সবগুলো কান্ট্রির কন্ডিশন কিন্তু একই রকম না, এবং এখানে একটা কোটাও থাকে। কানাডার সাথে যে বিভিন্ন কান্ট্রির এগ্রিমেন্ট রয়েছে সেখানে কিছু কিছু কান্ট্রি আনলিমিটেড কোটা, কিছু কিছু কান্ট্রির সীমিত কোটা রয়েছে। তো এই কান্ট্রির সিটিজেনরা এই ধরনের সুযোগগুলো পেয়ে থাকেন 12 থেকে 24 মাসের জন্যে। এখানে মূলত ইয়াং অ্যাডাল্টদেরকে এই সুযোগটা দেওয়া হয় যাদের বয়স 18 থেকে 35 বছরের মধ্যে। With its working holiday visa program, Canada offers open work permits to young people from 35 partner countries to work and explore the country. As a component of the International Experience Class program, this visa encourages cross-cultural interaction and allows young people to get valuable international work experience. তো এই প্রোগ্রামের অধীনে ইন্টারন্যাশনাল যারা সিটিজেন রয়েছে, ফরেন সিটিজেন রয়েছে, তাদের একটা সুবিধা হলো তারা এই বয়সের মধ্যে এখানে এসে কালচারাল এক্সচেঞ্জগুলো করতে পারে, কালচারাল ইন্টারাকশনগুলো পেতে পারে, পাশাপাশি কানাডিয়ান এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করে পরবর্তীতে এখানে দীর্ঘ সময় ধরে থাকা, এমনকি পিআর হোল্ডার হওয়া, সিটিজেন হওয়ার সুযোগগুলো তাদের জন্য ওপেন হয়ে যায়। Individuals with open work permit can work for almost any employer in any Canadian province to support their exploration of the Great White North.
This visa is within the International Experience Class program, which also includes the categories for young professionals and in international co-op internship. তো এখানে প্রফেশনালরা এবং ইন্টার্নশিপ যারা করতে চান তারাও এখানে খুব সহজেই ইন্টার্নশিপের সুযোগগুলো পেয়ে থাকবেন। এই ধরনের কান্ট্রির অন্তর্ভুক্ত যে সমস্ত সিটিজেনরা রয়েছেন, দেখা গেল যে আপনি আপনার ভার্সিটিতে বিবিএ কমপ্লিট করেছেন, এমবিএ করেছেন, সেটা ইন্টার্নশিপটা আপনি কানাডাতে করতে চান, কিন্তু আপনি যদি এই 35টি কান্ট্রির তালিকাভুক্ত না হন সেটা আপনি পাবেন না। ওই 35টি কান্ট্রি তাহলে অন্তর্ভুক্ত হলে তাহলে সেটা সিটিজেনরা এই সুযোগগুলো পাবেন। তো এখানে এসে ইন্টার্নশিপ করার পরে পরবর্তীতে এই ধরনের জবের সাথে তিনি পরিচিত হতে পারেন এবং এখানে থেকে যাওয়ার একটা সুযোগ তৈরি হবে। The working holiday visa is available to people who want to work for a short period of time to pay for the travel and experience living in Canada. Actually বিষয়টি কীরকম যে আপনি কানাডাতে ঘুরতে আসলেন, ঘুরবেন কি দিয়ে, এখানে কিছুদিন কাজও করলেন, সেই মাছের তেলে মাছ ভাজার মতো বিষয়টি। তো এখানে ইয়াং অ্যাডাল্টদেরকে এই সুযোগটি দেওয়া হয়েছে যে তারা এখানে কানাডাতে আসবে, কানাডার কালচার সম্পর্কে জানবে, এখানে ঘুরবে ফিরবে এবং 12 থেকে 24 মাসের জন্য এখানে কাজের সুযোগ পাবে। সেই টাকা দিয়ে তারা এই ঘোরাফেরার খরচগুলো বিয়ার করতে পারবে। এই ধরনের একটা গুড একটা অপরচুনিটি তারা দিয়ে থাকে। Participants have freedom to research different industries and places because they are not required to obtain a job offer or employment before arriving in Canada. তো এই ক্ষেত্রে যেটি সুযোগ হয় যে জব অফার ছাড়াই কিন্তু তারা কানাডাতে এন্ট্রি করতে পারে। কী কারণে? যে তারা এখানে যেহেতু ওপেন ওয়ার্ক পারমিট পাচ্ছে, ওপেন ওয়ার্ক পারমিট পাওয়ার ক্ষেত্রে জব অফারটা ম্যান্ডেটরি না, সুতরাং তাদের এই সুযোগটা হচ্ছে। কারণ ক্লোজ ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে শুধু জব অফারের বিষয়টি থাকে ভিসার জন্য। Benefits of the working holiday visa in Canada. তো এখানে অনেকগুলো বেনিফিট রয়েছে। প্রথমে হচ্ছে কালচারাল এক্সচেঞ্জ। 35টি কান্ট্রির সিটিজেনরা তাদের কালচারের সাথে কানাডার কালচারগুলোকে এক্সচেঞ্জ করতে পারে খুব সহজে, এই সুযোগটি দেওয়া হয় এর মাধ্যমে। ওয়ার্ক অপরচুনিটি, এটার মাধ্যমে তো ব্যাপক ওয়ার্ক অপরচুনিটি রয়েছে, যে বিষয়গুলো আপনারা জানলেন যে 12 থেকে 24 মাসের একটা ওয়ার্ক অপরচুনিটি রয়েছে। পরবর্তীতে ক্লোজ ওয়ার্ক পারমিট নিয়ে তারপরে পিআর অ্যাপ্লাই করার অনেক ধরনের সুযোগগুলো থাকে। Travel freedom, those on a working holiday visa are free to travel about Canada as they like, অর্থাৎ যে কানাডার যে কোনো প্রান্তে তারা এখানে এই ভিসা নিয়ে ভ্রমণ করতে পারে, কাজ করতে পারে। The dynamic metropolises of Toronto and Vancouver and Alberta Rocky Mountains are just a few of the countless sites to visit. Language proficiency, এখানে যেহেতু কানাডা এটি ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেস কান্ট্রি, এখানে 12 থেকে 24 মাস কেউ যদি থাকে অটোমেটিক্যালি তার ল্যাঙ্গুয়েজের ইমপ্রুভমেন্টগুলো ঘটে, পরবর্তীতে সেই ইমপ্রুভমেন্ট দিয়ে তিনি পিআর প্রোগ্রামগুলোতে কোয়ালিফাই করতে পারেন। নেটওয়ার্কিং, এখানে কানাডাতে সরাসরি অবস্থান করার কারণে তাদের একটা ব্যাপক নেটওয়ার্কিংয়ের সুযোগ হয়, যেটা দিয়ে পরবর্তীতে তারা এখানে পার্মানেন্ট জবের ব্যবস্থা করতে পারে। Working holiday visa eligibility criteria, তো এখানেও চাইলেও আর কেউ আবেদন করলেও ভিসা হলো, বিষয়টা এরকম না। এখানেও আপনার কিছু ক্রাইটেরিয়া ফিল আউট করতে হবে। The nationality of the applicant may affect the specific conditions that must be met for applicants for the Canada working holiday visa. তো এক এক এটা কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করবে। কিছু কিছু কান্ট্রির জন্য অতিরিক্ত লিবারেলিজম রয়েছে এখানে গভর্নমেন্টের পক্ষ থেকে, কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে বিশেষ কোটা রয়েছে, সেটার বাইরে তারা সহযোগিতা করে না। তো এখানে এজের বিষয় হচ্ছে এজ হতে হবে আপনার 18 থেকে 35, ন্যাশনালিটি হতে হবে 35টি কান্ট্রি। সেই 35টি কান্ট্রির তথ্য আপনাদেরকে দিব আমরা ইনশাল্লাহ। ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং আপনাদের একটি হেলথ ইন্স্যুরেন্স থাকতে হবে পুরো সময় অবস্থান করার সময়। এবং এখানে আপনার একটি প্রুফ অফ ফান্ড দেখাতে হবে কমপক্ষে 2500 কানাডিয়ান ডলার। পাশাপাশি আপনি যে কানাডাতে আসতেছেন ঘুরে ফিরে আপনার যে রিটার্ন টিকিট আছে, রিটার্ন টিকিট কাটা দেখাতে হবে বা সেটার অ্যাভেলেবেল ফান্ড আপনাকে দেখাতে হবে সেভিংসের মধ্যে। এই ভিসার ক্ষেত্রে কিন্তু কোনো ডিপেন্ডেন্ট সহ আবেদন করা যায় না, সিঙ্গেল অ্যাপ্লাই করতে হয়। ডিপেন্ডেন্ট সহ যদি আপনি আসতে চান তাহলে আপনাকে অন্য ক্যাটাগরি যেমন ভিজিটার ভিসা আবেদন করতে পারেন আপনার ডিপেন্ডেন্টরা। আর আপনি এখানে দেখা গেলো যে আপনি এই ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন এই ক্যাটাগরিতে। অ্যাপ্লিকেশন প্রসিডিউর, এখানে অ্যাপ্লিকেশনের অনেকগুলো প্রসিডিউর রয়েছে, সেগুলো আপনাদের জানা থাকা ভালো। প্রথমেই আপনারা যদি এই 35টি কান্ট্রির অন্তর্ভুক্ত হয়ে থাকেন বা এগুলোর সিটিজেন হয়ে থাকেন, তাহলে প্রথমে আপনাদেরকে একটি IEC international experience class ওয়েবসাইটে গিয়ে এখানে প্রোফাইল করতে হবে। এখানে ক্যাটাগরি দিতে হবে ওয়ার্কিং হলিডে। তো এই প্রোফাইলটি করার পরে আপনার প্রোফাইলের অবস্থা অনুযায়ী এখানে আপনি কানাডাতে কিন্তু একটা সার্টেন পিরিয়ড পরে এক্সপ্রেস এন্ট্রির মতো এখানে আইটিএ ইস্যু হয়, একটি সার্টেন টাইম পর পর ড্র হয়। এই ড্রতে যদি আপনি ইনভাইটেশন পান তখন আপনি সেই ইনভাইটেশন লেটার দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। তো এই ওপেন ওয়ার্ক পারমিটের আবেদন যদি সব কিছু ঠিক থাকে, আপনার প্রুফ অফ ফান্ড দেখাতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে, হেলথ ইন্স্যুরেন্স দেখাতে হবে, আপনার যে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স রয়েছে ঘোরার জন্যে, অ্যাডিশনাল ডকুমেন্টেশন, এগুলো সবগুলো দিয়ে আপনাকে এখানে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন সাবমিটের পরে বায়োমেট্রিক দিতে হবে, ইউজুয়াল যা লাগে, এবং নির্দিষ্ট সময় পর্যন্ত ওয়েট করতে হবে প্রসেসিংয়ের জন্য। আপনার সব কিছু যদি ঠিকঠাক থাকে 6 সপ্তাহের মধ্যে আপনি এটার রেজাল্ট পাবেন, বেশি সময় লাগতে পারে। আপনি এরপরে ভিসা পেয়ে গেলেন। ভিসা পেয়ে এলেন বলতে এখানে অ্যাকচুয়ালি ভিসা ওইভাবে না পেয়ে আপনি পাবেন হচ্ছে port of entry POE letter পাবেন। তো এই POE letter পেয়ে আপনারা কানাডাতে চলে আসবেন টিকিট করে। আপনাদেরকে বলে রাখি, এই ওয়ার্কিং হলিডে ভিসার নাম করে অনেক প্রতারক চক্র আপনারা যে সমস্ত থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বসবাস করেন তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের ভিসাগুলো আপনাদের নাম দিয়ে তারা এই ধরনের কাগজ বের করতেছে, করে আপনাদেরকে দিচ্ছে এবং এটার মাধ্যমে তারা আপনাদেরকে প্রতারণা করার চেষ্টা করতেছে। তো এই ব্যাপারে আপনাদেরকে খুবই সাবধান থাকতে হবে, যাতে করে আপনাদেরকে প্রতারক চক্র আপনাদেরকে এটা তাদের শিকারে পরিণত করতে না পারে। তো upon acceptance of the application, the applicant will receive a port of entry letter. This letter is what immigration officers need to see when you enter Canada.
Arrival in Canada. When successful candidates arrive in Canada, they provide the POE letter, passport, proof of income, health insurance and return ticket. তো আপনি ওই যে আপনার এখানে তো আপনি ভিসার স্টিকারের বদলে কী পেয়েছেন? পিওই লেটার পেয়েছেন। এটি আপনি কানাডাতে ল্যান্ড করার পরে আপনার কানাডা বর্ডার সার্ভিস এজেন্সিকে এটা দিলে তারা সেটা দেখে আপনাকে ওয়ার্ক পারমিট ইস্যু করবে। যারা এই কান্ট্রিগুলোর অন্তর্ভুক্ত না, তাদেরকে কিন্তু এই ধরনের ভিসার কথা বলে অনেকে প্রতারণা করতেছে, আপনারা সাবধান থাকবেন। এই ধরনের লেটারগুলো আপনার কান্ট্রির সাথে উপযুক্ত না হলে আপনি ধরা খাবেন, ফাইনালি টাকা পয়সা নষ্ট হবে। এই বিষয়টি মাথায় রাখবেন। Canada employment opportunity. Working in Canada is one of the most crucial parts of the working holiday visa experience. তো আপনি কানাডাতে ঢুকলেন, ঢোকার পরে আপনি আপনার সুযোগ মতো আপনি এখানে কাজ শুরু করে দেবেন। Here are a few tips to land your job. তো কানাডাতে জব, আপনি তো ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে এসেছেন, জব কনফার্ম করে আসেন নাই। আপনি এখানে এসে জব কনফার্ম করার জন্য আপনার সিভিটা অবশ্যই আপডেট করতে হবে। এরপরে আপনার যে সমস্ত নেটওয়ার্কিংয়ের বিষয় রয়েছে, use employment search website, employment ওয়েবসাইটগুলোকে কাজ করে আপনার রিলেটেড, আপনার পছন্দসই জবগুলো খুঁজে বের করতে হবে। এখানে কানাডার ওয়েবসাইট রয়েছে কিছু, যেমন ইনডিড, ওয়ার্ক পুলিশ, জব ব্যাংক, এইগুলোকে আপনি ব্যবহার করতে পারেন। Check out local employment agencies. You can get help locating local jobs, either temporary or permanent. আরও আপনারা এখানে নেটওয়ার্কিংটাকে কাজে লাগাতে পারেন। To learn about job options, attend networking events, join neighborhood associations and contact other working holidays makers. Uncover seasonal work. তো কানাডাতে যে সিজনাল ওয়ার্কারদের প্রয়োজন হয়, সেগুলোতে আপনারা এখানে চেষ্টা করতে পারেন এই ধরনের জবের জন্য। The hotel, agricultural, tourist sector are among the ones that are in high and high need for temporary employees. Consider applying to job in popular tourist destinations or during busy seasons of the year. তো কানাডার এই সিজনাল টাইমে, ব্যস্ত সময় আপনারা এই ধরনের এখানে সিজনাল ওয়ার্কগুলো এই ভিসার অধীনে করা যেতে পারে। Use social media, visit website like LinkedIn to stay updated on job openings, to getting engage with potential employers. Available for different chances. Make yourself flexible and open to different job opportunities. As such, you might stand a greater chance of finding work quickly. Living in Canada on a working holiday visa allows you to take in the country's diverse culture and stunning landscape. তো এখানে 12 থেকে 24 মাস অনায়াসে এটা দিয়ে আপনি বসবাস করতে পারবেন। এরপরে আপনি ওপেন ওয়ার্ক পারমিট থেকে ক্লোজ ওয়ার্ক পারমিট নিতে পারবেন। সেক্ষেত্রে সেই এমপ্লয়ার থেকে জব অফার থাকতে হবে। এরপরে সেটার রেফারেন্সে পিআর আবেদন করতে পারবেন। পিআর ভিসা হয়ে গেলে তো পার্মানেন্টলি বসবাস করতে পারবেন। এবার একটা প্রশ্ন আসে আপনাদের যে ভাই, কোন কোন কান্ট্রি সিটিজেনরা এই সুযোগটা পাবে? এখানে তার তালিকাটা দেখতে পাচ্ছেন আপনারা। শুরুতে রয়েছে অ্যান্ডোরা। এখানে সবগুলো কান্ট্রির একটা কোটা রয়েছে।
যাদের আনলিমিটেড কোটা সেগুলো আমি বলবো, বাকিগুলো আপনারা দেখে নিন। অ্যান্ডোরা, তারপরে Australia unlimited quota, Austria, Belgium, Chile, Costa Rica, Croatia, check Republic, Denmark, Estonia, Finland, France, Germany, Greece. এর মধ্যে আপনারা অস্ট্রেলিয়া এবং ফিনল্যান্ড হচ্ছে আনলিমিটেড কোটা, বাকিগুলো একটি সীমিত কোটা রয়েছে। এরপর রয়েছে Hong Kong, Iceland, Ireland, Italy, Japan, Latvia, Lithuania, Luxembourg, Netherlands, New Zealand, Norway, Poland. এরপর রয়েছে San Marino, Slovakia, Slovenia, South Korea, Spain, Sweden, Taiwan, United Kingdom. তো টোটাল এখানে 35টি কান্ট্রির নাম বললাম। এই 35টি কান্ট্রির সিটিজেনরাই মূলত এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসার সুযোগ পায়। তো এই 35টি কান্ট্রির সুযোগগুলোকে কাভার করে এর বাইরে যে সমস্ত কান্ট্রি রয়েছে, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, এই সমস্ত কান্ট্রি সিটিজেনদেরকে একটা প্রতারক চক্র এই ধরনের ভিসার কথা বলে আপনাদেরকে নয়ছয় করে তারা একটা লেটার ইস্যু করে প্রতারণা করে থাকে। এই ধরনের কাজে প্রতারিত হয়ে কিন্তু অনেকেই অনেক টাকা নষ্ট করতেছেন। এই ব্যাপারে আপনারা সাবধান থাকবেন, আপনাদেরকে সাবধান করে দিলাম। তো আমাদের সাথে যারা দীর্ঘ সময় ধরে আলোচনা শুনলেন সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি এই তথ্যগুলো অনেকের ধারণা ক্লিয়ার করবে। বিশেষ করে আপনারা যারা বিভিন্ন বিজ্ঞাপনে অনেক চটকদার ছবি দেখেন, সেগুলো আসলে এই ধরনের কান্ট্রির সিটিজেনরাই পেয়ে থাকে। সুতরাং এই সমস্ত কান্ট্রির সিটিজেন যারা না, তারা কাইন্ডলি কোনো প্রলোভনে পা দেবেন না, এটা আমার অনুরোধ থাকবে। আপনারা নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।